বাজার থেকে কিছু টাটকা সবজি নিয়ে আসা হয়েছে। গরমের করলা, করলা খেতে খুবই ভালো লাগে এই গরমে, তাই কিছু করলা নিয়ে আসা হয়েছে। সাথে ঢেঁড়স, ঢেঁড়সটা হয়েছে গরমের নতুন সবজি, ঢেঁড়স নিয়ে আসা হয়েছে। ঢেঁড়সগুলো একদম টাটকা, গাছ থেকে মনে হয় যেন এইমাত্র পাড়া হয়েছে। সাথে আন কিছু কাঁচামরিচ এনেছে, কাঁচামরিচগুলো একদম টাটকা। আর এই এবং কলা, তার সাথে কাঁঠালি কলা, কাঁঠালি কলাটা আমাদের বাসায় খুব জনপ্রিয়। ভাত খাওয়ার পরে একটু কাঁঠালি কলা দিয়ে দুধ মাখা ভাত কলা দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে, তাই কলাটা সবসময় আনা হয়। সাথে নিয়ে আসছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটাও স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এবং গাছের টাটকা টমেটো, পাকা পাকা টমেটো, অনেকগুলো টমেটো নিয়ে আস আসছে বাজার থেকে। এগুলোকে আমি এখন এক এক করে সব ব্যাগের ভিতরে ভরে ফ্রিজে সংরক্ষণ করবো, যেহেতু অনেকগুলো সবজি সাথে নিয়ে আসা হয়েছে। শিং মাছ, মাগুর মাছ, এই মাছটা আমাদের বাসার জন্য খুবই ভালো এবং বাচ্চারা শিং মাছ খেতে পারে না, তাদের জন্য আনা হয়েছে রুই মাছ।
আমি মাগুর মাছটা ঝোল ঝোল করে রান্না করেছি। Thank you.